আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের যে কৌশল এবং তাদের রাজনৈতিক যে প্রজ্ঞা এবং তাদের যে দূরদর্শিতা, এটা দেখে আওয়ামী লীগ সহ বাংলাদেশে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি রয়েছেন বা রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন, তারা হতবাক। এই হতবাক হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। আপনারা জানেন, বিগত এই 16 বছরে সবচেয়ে নির্যাতিত দলের নাম হচ্ছে জামাত এবং শিবির। বিশেষ করে জামাত এবং শিবিরের প্রতি এতটাই নির্যাতন চালিয়েছে যে জামাত এবং শিবির করলে তাদেরকে যদি হত্যা করা হয়, সেটা বাংলাদেশে বৈধ ছিল। শিবিরের কোনো লোককে যদি কুপিয়ে বা যে কোনো ভাবে হত্যা করা হয়, তার বিরুদ্ধে মামলা পর্যন্ত হতো না। এবং আওয়ামী লীগ বা দেশের মিডিয়াগুলো এটাই মনে করতো যে শিবিরকে হত্যা করা এটা জায়েজ, এটা স্বাভাবিকভাবে সাপ বা অন্য যেসব মানুষদের ক্ষতিকারক যে জিনিসগুলো রয়েছে, এই ক্ষতিকারক জিনিসগুলো যদি কেউ হত্যা করে, যেরকম এটাকে স্বাভাবিক মনে করা হতো, ঠিক আওয়ামী লীগ সেই পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল এই জামাত এবং শিবিরকে। সেই ছাত্র শিবিরের যখন সংগঠনদের, সেই ছাত্র শিবির সভাপতিদের যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি যখন নাম প্রকাশ হলো, তখন মানুষ আসলে আশ্চর্য হয়ে গিয়েছে যে আওয়ামী লীগের আমলে হলে থেকে এবং সবার সামনে দিয়ে তারা একজন ভালো একটা ছাত্র বা মেধাবী স্টুডেন্ট নামেই সবাই চিনত এবং তাদেরকে স্বাভাবিক একদম সহজ সরল একজন ছাত্র মনে করত। তাদের সাথে চলতো, প্রত্যেকের সাথে মিশতো। তারা জানতো না যে এই ফেসিবাদ আওয়ামী লীগকে হটানোর জন্য সবচাইতে বড় মাস্টার মাইন্ড এই লোকগুলো। এটা আওয়ামী লীগের জন্য শুধু আশ্চর্যের বিষয় নয়, এটা আমার মনে হয় শেখ হাসিনা যখন এই খবরগুলো দেখছেন, আমার মনে হয় তিনি আসলে আফসোস, কি পরিমাণ আফসোস করছেন। হয়তো বলবেন, তিনি আফসোস কেন করবেন? আদতে আপনারা দেখেছেন আসলে বিএনপির উপরেও নির্যাতন হয়েছে। বিএনপির যারা যেসব লোকগুলো ছিল তাদের উপরে গুম খুন করেছেন, অনেক কিছুই করেছেন, বা তাদের উপরে যে নির্যাতনগুলো চালিয়েছেন, সেই নির্যাতনগুলোর মাত্রা কিন্তু জামাত শিবিরের উপরে যেরকম মাত্রা ছিল সেরকম ছিল না। সেরকম মাত্রা যদি বিএনপিকে উপরে চালানো হতো, আমার মনে হয় বিএনপিকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু ছাত্র শিবিরকে এত কিছু করেছে এবং বাংলাদেশের যে গোয়েন্দা ডিপার্টমেন্টটা ছিল এই বিগত এই 17 বছরে, এই গোয়েন্দা ডিপার্টমেন্টের কাজ হচ্ছে কি, বাংলাদেশে যারা বাংলাদেশ নিয়ে চক্রান্ত করবে তাদের বিরুদ্ধে আসলে তথ্য সংগ্রহ করা। তারা এই সব কাজগুলো না করে সমস্ত গোয়েন্দা ডিপার্টমেন্টের মূল লক্ষ্য ছিল শিবির কি করছে, জামাত কি করছে, এই তথ্যগুলো নেওয়া।
এই তথ্যগুলির কাজেই ব্যবহার করা হয়েছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে। এই গোয়েন্দা সংস্থা বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ এত নির্যাতন, জুলুম, এত কিছু ব্যবহার করার পরেও ছাত্র শিবির তাদের কৌশলকে দেখেন, তাদের কৌশলের কতটা আপনার প্রশংসা করতে হয় যে এই লোকগুলো তাদের সামনে থেকে, হলে থেকে তাদের সাথে চলাফেরা করে, ক্যান্টিনে, মধুর ক্যান্টিনে তারা চাও খেয়েছে এবং সবাই তাদেরকে খুব একটা নিরীহ ভালো ছেলে মনে করেছে। এত কিছুর ভিতরে এই লোকগুলো পুরো বাংলাদেশে এই যে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগের মতো এরকম এত শক্তিশালী একটা দল যে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় ডিপার্টমেন্টকে আওয়ামী লীগ বানিয়ে নিয়েছে এবং এমন ভাবে তাদের আত্মবিশ্বাস ছিল যে তারা কখনো ক্ষমতা থেকেই যাবে না। তারা তো বলে দিয়েছে 2050 সাল, 41 সাল পর্যন্ত তারা শুধু শেখ হাসিনা থাকবে 41 সাল পর্যন্ত, এবং তারা 50 সালে কি করবে, 60 সালে কি করবে, সেই ঘোষণাগুলো আগে আগে দিচ্ছে। তারা মনে করেছিল তারা আর কখনো ক্ষমতা থেকে যাবে না। সেরকম একটা দলকে মুহূর্তের মধ্যে তাসের ঘরের মতো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এই নিরীহ ছাত্র মনে করা এই ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি। মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারির নাম প্রকাশ পাওয়ার পর হয়তো এই রাজনীতিবিদদের বা আওয়ামী লীগের চোখ কপালে উঠে গিয়েছে। যদি তাদের পুরো কমিটির কে যদি আসলে প্রকাশ করা হয়, তখন আসলে প্রত্যেকটা রাজনীতিবিদদের বা প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর চোখ কোন জায়গায় উঠবে, আমি আসলে সেটাই চিন্তা করছি যে তাদের চোখ আসলে এখন কোন জায়গায় উঠতে পারে। কারণ হয়তো এইটার ভিতরে অনেক কিছু আপনারা দেখতে পাবেন যে আরো নতুন নতুন এমন অনেক তথ্য উঠে আসবে যে এই রাজনীতিতে তাদের ভূমিকা আসলে কি ছিল। এবং সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে যে তারা আদৌ এই গণ অভ্যুত্থান ঘটার পরে প্রায় 2 মাস পরে তাদের নাম প্রকাশ করা হচ্ছে, মানে তারা কতটা ত্যাগ স্বীকার করছে, মানে তাদের নিজেদের ক্রেডিট পর্যন্ত তারা নিতে চাইছে না, এটা ছাত্র এবং জনতাদের উপরে দিতে চায়। কিন্তু আমার মনে হয় এই সময়তে তাদের নাম প্রকাশ করার কারণটা হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় দেখা গেছে আসলে সমন্বয়কদেরকে বামপন্থীরা ব্যবহার করছে, ব্যবহার করে কিছু সমন্বয়কদেরকে ব্যবহার করে আসলে ইসলাম বিরোধী এবং বিএনপি জামাত বিরোধী অনেক প্রটোকল সাজাচ্ছেন। এখন সেই কারণে হয়তো শুধু সভাপতির নামটা প্রকাশ করেছে। আমার মনে হয় জামাত শিবিরের তাদের নাম প্রকাশ করতে আসলে তারা ইচ্ছুক ছিল না। যদি ইচ্ছুক থাকতো তারপরে এই আন্দোলনের পর পরে তাদের নাম প্রকাশ পেয়ে যেত। এখন অন্যান্য যে সমন্বয়করা রয়েছেন এবং সমন্বয়কদের মধ্যে ধারণা করা হচ্ছে বা বিশেষজ্ঞদের মত হচ্ছে যে 158 জন সমন্বয়কদের মধ্যে প্রায় 130 জন ছাত্র শিবিরের নেতা কর্মী। যদি আবার অনেকের ধারণা 110 জন, যদি 110 জন হোক বা 130 জন হোক, মানে অ্যামাউন্টটা বিশাল। এবং মূল যে ভূমিকা, যে তাদেরকে যে বুদ্ধি পরামর্শ এবং পিছন থেকে মূল মাস্টার মাইন্ড সবকিছু এখন বোঝা যাচ্ছে যে পুরোটাই ছাত্র শিবিরের নেতাদের নেতৃত্বে হচ্ছে। এবং এই ছাত্র শিবিরের নেতৃত্বে নেতাদেরকে অবশ্যই পরামর্শ ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন এবং জামাতের মূল নেতারা দিয়েছেন। তাহলে বোঝা গেছে যে জামাত এবং শিবিরের যে প্ল্যান, এই প্ল্যানটা কতটা দূরদর্শী, কতটা বিচক্ষণ, এটা আসলে আওয়ামী লীগ সহ আমার মনে হয় শেখ হাসিনা এখন বসে বসে আফসোস করছেন তিনি, কি করলাম আমি, আমার এত বড় এত গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকদেরকে এত কিছু সুবিধা দেওয়ার পর আসলে আমাদেরকে কি উপহার দিয়েছে? এই সামান্য এইসব ছেলেদের নাম প্রকাশ করতে পারেনি, তাদেরকে ধরতে পারেনি। কে ছাত্র শিবিরের সভাপতি, তার বিরুদ্ধে তারা আসলে কি মাস্টার প্ল্যান সাজিয়েছে সেটাও বলতে পারেনি। আসলে বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলকেই জামাত থেকে এবং শিবিরের থেকে, বিশেষ করে ছাত্র দলকে শিবিরের থেকে শিক্ষা নেওয়া উচিত, ছাত্রলীগকেও শিবির থেকে শিক্ষা নেওয়া উচিত যে কোনো দলকে আসলে এমনিতে দমন করা সম্ভব হয় না, তাদেরকে দমন করতে হলে আদর্শ দিয়ে দমন করতে হয়। আমার মনে হয় ছাত্রদল এর থেকে ভবিষ্যতে শিক্ষা নেবে এবং শিবিরের প্রতি হিংসা না রেখে তাদের থেকে শিক্ষা নিয়ে তাদের সাথে ভালো কোনো আদর্শ তারা উপস্থাপন করতে হবে ভবিষ্যতে। না হয় তাদেরকে দিয়ে তারেক রহমানের যে আশা ভরসা সেটা অবশ্যই পূরণ হবে না। আমার মনে হয় ছাত্র দলের এই ছাত্র শিবির থেকে অনেক কিছু শিখার রয়েছে, অনেক কিছু, এবং সেটা শিখে ভবিষ্যতে রাজনীতি করা উচিত। এবং বিএনপিও এই জামাতের আমিরদের বা জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত যে একটা এত বড় অভ্যুত্থান ঘটানোর পরও তাদের নেতৃত্বে, তাদের পলিসিতে একটা অভ্যুত্থান ঘটানোর পরও নিজেরা ক্যাডেট নিতে চাইছে না, কতটা বিনয়ী, এবং সেই বিনয়ী হওয়ার কারণে তারা রাজনীতিতে কতটা সুবিধা পাচ্ছে আগামীতে এবং জনগণের কাছে তারা কতটা বাহবা পাচ্ছে এবং পাবে সেটা সময় বলে দেবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ।